বন্ধুরা, আজ আপনাদের মাঝে একটি এই যে লাইট নিয়ে আসলাম, এরকম লাইট আপনাদের সামনে একটি বানিয়ে দেখাবো। তো আমার সঙ্গেই থাকবেন, অবশ্যই আমি এটা কিভাবে বানাতে হয় সেটা দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আমাদের এখন যা যা লাগবে, একটা ব্যাটারি লাগবে, একটা আমাদের যে ক্যাসিং, এই যে ক্যাসিং লাগবে একটা, আর একটা হচ্ছে নর্মাল ডায়োড লাগবে। এই যে যদি দেখাই, একটা নর্মাল ডায়োড, একটা লাল ইন্ডিকেটর লাইট চার্জিংয়ের জন্য, আর ওয়ান কে একটা রেজিস্টর। বন্ধুরা, আমি এখন এই সকেটটা লাগিয়ে নেবো এখানে, এই যে এইভাবে আমি সকেটটা এখানে বসায় দেবো এবং এই যে ইন্ডিকেটারটা ইন্ডিকেটারটা এখানে আমি লাগিয়ে দেবো, আর এই সুইচটা এখানে বসায় দেবো। তারপরে আপনাদের সুইচ বসানি আর ইন্ডিকেটারটা বসায় তারপরে আপনাদের দেখাচ্ছি লাইনটা। বন্ধুরা দেখেন, আমি ইন্ডিকেটারটা এই যেভাবে সেট করে নিয়েছি, এটা হচ্ছে পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ। আমার এটা চার্জিংয়ের হচ্ছে নেগেটিভ, আর এটা হচ্ছে একটা ডায়োড দিয়ে পজিটিভ থেকে এই যে আমি সুইচে একটা কানেকশন যেভাবে করে দিছি, ঠিক আপনারা এইভাবে কানেকশনটা করে নেবেন। আর হচ্ছে এই দেখেন একটা ওয়ান কে রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স হচ্ছে এই এলইডি লাইটের মাথা থেকে কানেকশনটা করে দিছি, এটা হচ্ছে পজিটিভ কানেকশন, ঠিক আছে। আপনারা দেখে নেবেন এই কানেকশনটা সুন্দর করে এভাবে আপনারা করে নেবেন। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে কিন্তু আপনারা লাইনটা করে নেবেন। বন্ধুরা, এখন আমি এটা ঝালাই করে নেব। এই যে সুন্দর করে কিন্তু এরকম করে আয়রন করে ঝালাই করতে হবে। আমি ঝালাই করে নিলাম। বন্ধুরা, এটা হচ্ছে ফোর ভোল্টের আপনার চাকা লাইট। তো আমি এই ফোর ভোল্টের চাকা লাইট, এই যে নেগেটিভ, এটা হচ্ছে নেগেটিভ আর এটা হচ্ছে পজিটিভ, আমি লাইনটা এই যে লাগিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি হচ্ছে এই পাতাটা লাগাই লিছি, এখানে লাইটটা লাগাই লিছি, লাগালিয়ে এই যে তারগুলো দেখতেছেন, তারগুলো এটার একটা ফুটার ভিতরে দিয়ে এটা তুলে দিছি। দিয়ে সারিয়ে এটা হচ্ছে এখানে একটা নাট লাগিয়ে দিয়েছি, এই যে এইভাবে একটা নাট লাগিয়ে দিয়েছি। দেওয়ার পর তারটা ভিতর দিয়ে টেনে নিয়েছি, টেনে নিয়ে এইভাবে কাজ করছি। এইভাবে আপনারা কাজ করবেন। এইভাবে হচ্ছে এই চার্জিং লাইনটা করে দেবো। এই যে ডায়োডের মাথায় যে আপনার হচ্ছে সিলভার কালার যে আছে, এই সিলভার কালারের মাথায় হচ্ছে আমি এটা আছে চার্জিং লাইনটা লাগিয়ে দেবো। এবং যে সুইচ কানেকশন আছে, যে সুইচ কানেকশনের এই যে লাইনটা এখানে আমি লাগিয়ে দিলাম, এই দেখেন বের করে নেব। বন্ধুরা বন্ধুরা এই যে আমি এখন নেগেটিভ লাইনটা মানে কালো লাইনটা আমি কিন্তু এখানে লাগিয়ে দিলাম। বন্ধুরা, এখানে হচ্ছে আমি এই যে পজিটিভ লাইনটা এখানে ব্যাটারিতে লাগিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মোবাইল ব্যাটারি, ফোর ভোল্টের একটা মোবাইল ব্যাটারি আমি নিয়ে নিয়েছি এই লাইটের জন্য, কারণ এই লাইটের জন্য ফোর ভোল্টের একটা লাইট আপনার হচ্ছে ব্যাটারি যথেষ্ট। দেখেন আমি লাগানোর সাথে সাথে কিন্তু আলোটা জ্বলে উঠছে। তো মোটামুটি চার্জটাও এখন হচ্ছে, ইন্ডিকেটারটা কিন্তু জ্বলছে। এই লাইটটা বানিয়ে দেখালাম আপনাদের। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই দু একটা কমেন্ট করে যাবেন। তো আল্লাহ হাফেজ।